আপনি কি দ্রুত হাঁটেন নাকি ধীর গতিতে হাঁটেন? একটি গবেষণায় দেখা গেছে দ্রুত হাঁটলে দীর্ঘায়ুর সম্ভাবনা বেড়ে যায়। প্রায় চার লাখ ব্রিটিশ নাগরিকের উপর বারো বছর ধরে চালানো এই গবেষণায় জানা গেছে, যারা দ্রুত হাঁটেন তাদের ক্যান্সারজনিত মৃত্যুর ঝুঁকি পঁচিশ শতাংশ কম, হৃদরোগে মৃত্যুর ঝুঁকি ষাট শতাংশ কম এবং যে কোনো কারণে মৃত্যুর আশঙ্কা সত্তর শতাংশ কম। বিশেষ করে পঁচাত্তর বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে এই সুফল আরও বেশি দেখা গেছে। গবেষকরা মনে করেন, হাঁটার গতি শুধু শারীরিক সক্ষমতার নির্দেশক নয়, এটি স্বাস্থ্য ঝুঁকি নির্ধারণেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তাই চিকিৎসকদের রোগীদের হাঁটার গতি সম্পর্কে জিজ্ঞাসা করা উচিত, কারণ এটি তাদের সুস্থতা ও আয়ুষ্কাল সম্পর্কে ধারণা দিতে পারে। গবেষণাটি প্রগ্রেস ইন কার্ডিওভ্যাসকুলার ডিজিজের জার্নালে প্রকাশিত হয়েছে। বলা হয়েছে, যদি দ্রুত হাঁটার সঙ্গে দীর্ঘায়ুর সরাসরি সম্পর্ক থাকে, তবে স্বাস্থ্য সচেতনতায় হাঁটার গতি বাড়ানোর উপর গুরুত্ব দেওয়া উচিত। তাই সুস্থ থাকতে প্রতিদিনের হাঁটার গতি কিছুটা বাড়ানোই হতে পারে সহজ ও কার্যকর উপায়। ভিডিওটি উপকার আসলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।